রামায়ণের সোনার লঙ্কা সম্পর্কে আমরা সকলেই জানি, যেখানে রাজত্ব করতেন লঙ্কেশ্বর রাবণ। বর্তমানে শ্রীলঙ্কায় এই রাবণ সাম্রাজ্যের অস্তিত্ব এখনও অক্ষত। মা সীতাকে অপহরণ করে রাবণ এখানেই নিয়ে এসেছিলেন। বর্তমানে তার কেমন অবস্থা জানেন? রাবণ নাকি ব্যবহার করতেন অদ্ভুত লিফট। শুনতে গল্পকথা মনে হলেও আদতে সত্যি। মহাকাব্য রামায়ণের সোনার লঙ্কার চিহ্ন আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শ্রীলঙ্কার এই স্থানে। রাবণ রাজ্য কেমন ছিল জানতে গেলে আজকের প্রতিবেদনটির সঙ্গে কিন্তু থাকতেই হবে শেষ পর্যন্ত। শ্রীলঙ্কা হলো ভারতের প্রতিবেশী রাষ্ট্র, যা চতুর্দিক থেকে সমুদ্রে ঘেরা। নীল সমুদ্রে ঘেরা এই রাষ্ট্রের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অতুলনীয়। আর এখানেই রাবণের লঙ্কার বহু চিহ্ন আজও ছড়িয়ে রয়েছে। এখানে অবস্থিত সীতা আম্মার মন্দির, যার পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে, যেখানে স্নান করতেন মা সীতা। মুনেশ্বরম মন্দির শ্রীলঙ্কার অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির। কথিত আছে, রামচন্দ্র রাবণকে বধ করার পর এই স্থানে এসে মহাদেবের আরাধনা করেছিলেন। আপনিও কি রাবণের সাম্রাজ্য দেখতে ইচ্ছুক? সঞ্জীবনী বুটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। লক্ষ্মণকে রক্ষা করতে এসে বীর হনুমান গন্ধমাদন পর্বত নিয়ে গিয়েছিলেন। এর 5টি টুকরো পড়েছিল শ্রীলঙ্কার 5টি জায়গায়। তার মধ্যে একটি অন্যতম পর্বতমালার নাম হয়েছে দোলকুণ্ড সঞ্জীবনী পর্বতমালা। স্থানীয় মানুষের বিশ্বাস, এই পর্বতমালায় যেসব গাছগাছালি রয়েছে তার ঔষধি গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এইসব পাহাড়ের গাছগাছালির সঙ্গে মিল রয়েছে ভারতীয় পাহাড়ের বিভিন্ন গাছের। রাবণের লঙ্কা রাজ্য সম্পর্কে যতই জানবেন ততই যেন আশ্চর্য মনে হবে। এই পাহাড়ে রয়েছে হনুমানের পদচিহ্ন। তাছাড়া কোথেমালে নামক এক জায়গায় রয়েছে সীতা গলি। রাবণ যখন তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন, তখন নাকি এই গলি তাকে খেতে দিয়েছিলেন। রামচন্দ্র যাতে তার সন্ধান পান, সেই জন্যই মা সীতা সেই গলি অর্থাৎ লাড্ডু না খেয়ে ফেলতে ফেলতে এসেছিলেন। এরকমই রাবণের সোনার লঙ্কার বহু ছোটোখাটো নিদর্শন আজও আছে। শ্রীলঙ্কায় গেলে দর্শন করতে পারবেন রাবণের প্রাসাদ আজও। শ্রীলঙ্কাতে রাবণের সাম্রাজ্যের মধ্যে ছড়িয়ে রয়েছে বহু ছোটোখাটো জায়গা। প্রাসাদটি দেখলে মনে হবে যেন বড়সড় আকারের কোনো পাথর, কিন্তু আশ্চর্য হবেন দেখে এর অদ্ভুত নকশা। এই বড়সড় পাথরের মধ্যেই যেন মিশে গিয়েছে গোটা একটি সাম্রাজ্য। কি নেই তাতে? দুর্গ, ঝর্ণা, সোপান, পুকুর, খাল ইত্যাদি জিনিস। এই প্রাসাদের নির্মাণ করেছিলেন রাবণের ভাই কুবের। মাসি তাকে অপহরণ করে প্রথমে এই স্থানে রাখলেও পরে অন্যত্র নিয়ে যান তিনি। আশ্চর্যজনক ঘটনা হলো, এই স্থান এত উচ্চতায় থাকা সত্ত্বেও কোনোদিনও জলকষ্ট হয়নি। প্রাসাদের রানী এবং অন্যান্য নারীদের জন্য স্নানের সুন্দর ব্যবস্থা ছিল। এখানে হাজার ধাপ সিঁড়ির ব্যবস্থা ছিল, এমনকি লিফটের ব্যবস্থাও করা হয়েছিল।
স্থানীয়রা মনে করেন, রাবণের মৃতদেহ আজও 8000 ফুট উচ্চতায় মমি করে রাখা হয়েছে, কিন্তু এর সত্যতা কখনোই যাচাই করে দেখা হয়ে ওঠেনি আজও পর্যন্ত।